চকলেট আপা খাইছে ধরা, চকলেট আপা খাইছে ধরা, চকলেট আপা খাইছে ধরা। চকলেট আপা কে? এই চকলেট আপা, জি হ্যাঁ, যারা নিয়মিত টিকটক ফলো করেন না তারা হয়তোবা বিএনপির প্রয়াত খুরশিদ জাহান চকলেট আপার কথাই ভেবেছেন, কিন্তু না, উনি ছাড়াও বাংলাদেশে একটি নতুন চকলেট আপার আবির্ভাব হয়েছে। তিনি নাকি আবার ধরাও খেয়েছেন এই তো কিছুদিন আগেও। চকলেট আপাকে কি আপনারা এখনই চিনতে পারেননি? হ্যাঁ, একটু ধরিয়ে দিলেই হয়তোবা চিনতে পারবেন। যিনি কয়েক বছর আগেও একটি ডায়লগ দিয়ে রীতিমতো ভাইরাল হয়েছিলেন। সেই ডায়লগটা হচ্ছে বুঝলাম না।
উফ বুঝলাম না। ভাইয়া দাঁড় কি আর ঠাড়া কি?
এখন তো চিনতে পেরেছেন। যাই হোক, এই চকলেট আপা কিছুদিন আগেও নাকি বলেছিলেন আমি সিঙ্গেল,
আমি সিঙ্গেল, সিঙ্গেল, আমি সিঙ্গেল, আমি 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 সিঙ্গেল।
কিন্তু সময় বেশি দিন গড়ায়নি, এরই মধ্যেই তিনি ধরা খেয়ে গেলেন। একসাথে দুইটা প্রেম করতে গিয়ে একজন প্রেমিকের সাথে ডেটিংয়ে গেছেন, আর একজন প্রেমিক এসে হাজির। তারপরেও ঘটে যায় এক লঙ্কা কাণ্ড। দেখাবো পুরো ভিডিওটি।
মিস চকলেট ডাবল টাইমিং করা ধরা খাইছে। টং টং উত্তেজনার মাঝখানে ধরা খেয়ে গেছে। Wow, what a scene! This is viral.
এরপর যা হবার তাই হলো। চকলেট আপা একই সাথে দুইটি ছেলের সাথে প্রেম করতে গিয়ে ধরা খেয়ে গেলেন এবং ভাইরাল হয়ে গেলেন। সেই প্রেমিকের সাথে নাকি আবার জোড়া লাগানোর জন্য ইউটিউবের মহাতারকা তৌহিদ আফ্রিদি দায়িত্ব নিলেন।
দুই বন্ধু দুজন দুজনকে সরি বলে আজকে আমরা এরপর থেকে আমাকে ওয়াদা দিতে হবে দুজনেরই যে আমরা এই টপিক নিয়ে আর কথা বলবো না, আর তোমাদের যত লাইভ আছে সব তোমরা ডিলিট করে দিবে।
এরপর চকলেট আপা আবার লাইভে এলেন, এসে বললেন আমি মার খাইনি, মার খেয়েছে তার সাবেক প্রেমিক। বিশ্বাস নয় তার ভিডিওটি দেখুন।
4টার সময়, বিকাল 4টার সময় লাইভে আসবো। আর তোমরা যারা বলতেছো যে আমি মাইর খাইছি, ভাই তোমরা ভিডিওটা একটু ক্লিয়ার দেখলেই বুঝবা যে আমি উল্টা মাইর দিছি।
চকলেট আপা আবারও ঘোষণা দিলেন, যে প্রেমিক তার সাথে সে মারামারি করেছে সে তার প্রেমিক নয়, প্রেমিক হচ্ছে যে মার খেয়েছে সে।
নাকি আমি ডাবল টাইমিং করছি নাকি, যেই ছেলেগুলো এমন চিল্লায় চিল্লায় বলতেছিল এন্ড ভিডিও করতেছিল ওই ছেলেগুলাই আমাদের ক্লাসের ছেলে। ছেলে তিনটার নাম হলো first of all Swapnil, second হলো জায়েদ, আর আরেকটা হলো জিহাদ। আমি লাইভের লাস্টে ওদের তিনজনের ফেস রিভিল করব। তো যে কাহিনীটা হয়েছে আজকে, আচ্ছা তার আগে আমি সবাইকে ক্লিয়ার করি, হ্যাঁ গাইজ আমি রিলেশনে আছি, বাট রায়হানের সাথে না। আমি হাজার বছর আগে থেকে তোমাদেরকে বলতেছি যে আমি যার সাথে টিকটক করব সে কোনো দিনও আমার লাইফ পার্টনার হবে না, ঠিক আছে? এটা আমি রায়হানের সাথেও ক্লিয়ার করছি। অ্যান্ড রায়হানের সাথে আমার কোনো রিলেশন আপাতত নাই, কোনো সম্পর্ক নাই, কোনো কিচ্ছুই নেই। আর হইলো যেই ছেলেটার ভিডিওটা ভাইরাল হয়েছে আমার সাথে, ওই ছেলেটা, হ্যাঁ ওই ছেলেটাই আমার বিএফ। অ্যান্ড ওর সাথে আমার পরিচয় হয়েছে কিছুদিন ধরেই। অ্যান্ড সবাই বলতেছো গাইস যে আমি নাকি ডাবল টাইমিং করছি। না ভাই, আমি কোনো ডাবল টাইমিং করি নাই। এতদিন আমি তোমাদেরকে ক্লিয়ারলি বলছি যে আমি যেই ছেলের সাথে টিকটক করব বা যেই ছেলের মানে সোশ্যাল মিডিয়াতে চেনা কোনো ফেস আমি ডেট করব না, ঠিক আছে? আর এই ক্যাচালটা হওয়ার পিছনের কারণটা আমি তোমাদেরকে বলি। রায়হান আমাকে অনেক আগে থেকেই লাইক করতো, দেন মানে ও, আমি সবাইকে বলবো নাকি ফ্রেন্ডস উইথ বেনিফিটস। ভাই বালসার কথা বন্ধ করো, বালসার কথা বন্ধ করো। আজকে আমার মন মেজাজ একটু ভালো নাই, আমি সবাইকে ভালো মতো বুঝাইতেছি আমি কোনো ডাবল টাইমিং করি নাই।
<laughs> এই হচ্ছে বর্তমান চকলেট আপারদের কীর্তি। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি? যদি ভিডিওটি ভালো লাগে আমাদের সাথেই থাকুন।